বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী চার দশমিক দুই এগারো নম্বর অঙ্ক। X is equal to five হলে X cube minus twelve X square plus forty eight X minus sixty four এর মান কত? তাহলে দেওয়া আছে দেওয়া আছে এক্স is equal to কত? ফাইভ। তার প্রদত্ত রাশি প্রদত্ত রাশি is equal to এগারো নম্বর অঙ্ক, প্রদত্ত রাশি এক্স কিউব মাইনাস বারো এক্স স্কোয়ার প্লাস আটচল্লিশ এক্স মাইনাস চৌষট্টি। আমাদের কী করতে হবে? সূত্র হলো চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি। তাহলে ফোরকে ধরতে হবে বি আর এক্স হইতেছে এ। তাহলে A cube minus three A square B plus three A B square minus এই বি কিউব। এখন দেখো তিন চারে বারো এক্স স্কোয়ার, তিন চার চারে ষোলো, চার ষোলো আটচল্লিশ এক্স, ঠিক আছে। তাহলে A minus B whole cube. তাহলে দেখো সূত্রটা কি? এ মাইনাস বি হোল কিউবের সূত্র এইটুক। তাহলে এক্স এর মান কত দেওয়া আছে? Five, five minus four whole cube is equal to five থেকে পাঁচ থেকে চার বাদ দিলে ওয়ান, ওয়ানের উপরে হোল কিউব, ওয়ানের উপরে কিউব মানে কি একক এক একক এক, এই ওয়ানই, এই ওয়ান আনসার। দুই হাজার ছাব্বিশ সালেও তৃতীয় শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত সকল শ্রেণীর ভিডিও পেতে চাইলে, গণিতের ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।